আসসালামু আলাইকুম, ম্যাথম্যাজিক এক্স ব্যাকবেঞ্চার এই চ্যানেলটাতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা পড়তে যাইতেছি যে যারা সায়েন্সে আছো বা ক্লাস এইটের সামান্য ধারণা আছে এই জিনিসটার, যে কোনো পরমাণুর বা কোনো মৌলের আমরা ইলেকট্রন বিন্যাস কিভাবে করব। মানে যাদের সায়েন্স নিয়ে পড়ার ইচ্ছা আছে তাদের জন্য এই জিনিসটা হচ্ছে ফরজ। যেইখানেই যাবে ওইখানেই এই ইলেকট্রন বিন্যাস পাবে। এখন আমরা দেখব যে এই ইলেকট্রন বিন্যাসটা কিভাবে করে। এখন তার আগে ইলেকট্রন বিন্যাস সম্পর্কে জানার আগে আমাদের কিছু বিষয়ে সামান্য ধারণা থাকা দরকার। বিষয়গুলো কি কি? ধরো আমি নামকরণ করলাম এই এক্স, এক্স হচ্ছে একটা পরমাণু, ঠিক আছে? এই যে এক্স এর পায়ের দিকে এইখানে একটা সংখ্যা থাকে, আর এই যে মাথায় এইখানে একটা সংখ্যা থাকে। এই সংখ্যাগুলো আসলে কি? এক্সাম্পল দিয়ে আমি বোঝাই। ধরো এইটা হচ্ছে কোনো পরমাণুর নিউক্লিয়াস, ঠিক আছে? এই নিউক্লিয়াসের মধ্যে কি থাকে? এই নিউক্লিয়াসের মধ্যে থাকে হচ্ছে প্রোটন আর হচ্ছে নিউট্রন। আর এই যে এই বাইরে বাইরে বৃত্তাকার পথে আবর্তন করে হচ্ছে ইলেকট্রন। এই ভিতরে যেই কয়টা প্রোটন থাকবে বাইরে ঠিক সেম সংখ্যক ইলেকট্রন থাকবে। এখন দেখো যে একটা পরমাণুর তিনটা ভেতরে যেই কণা থাকে, এই তিনটা কণা হচ্ছে পার্মানেন্ট, মানে স্থায়ী কণিকা বলা হয়। এইগুলো কি কি? এইগুলো তোমার প্রথমটা ধরলাম আমি হচ্ছে ইলেকট্রন। প্রথমটা হচ্ছে ইলেকট্রন, এই যে বাইরে বৃত্তাকার কক্ষপথে যে ঘুরে। তারপরেরটা হচ্ছে প্রোটন, এই যে ভেতরের যে কালো অংশটা দেখাইছে এটারে ধরছি কোনো একটা পরমাণুর নিউক্লিয়াস। নিউক্লিয়াসের ভেতরে থাকে হচ্ছে প্রোটন আর হচ্ছে নিউট্রন। ইলেকট্রনকে প্রকাশ করে হচ্ছে ই, উপরে একটা মাইনাস চিহ্ন দিয়ে, প্রোটনকে প্রকাশ করে হচ্ছে পি দিয়ে, আর নিউট্রনকে প্রকাশ করে হচ্ছে এন দিয়ে। আবার এই যে এই প্রোটন আর এই নিউট্রন, এই দুইটার যোগফলকে বলে হচ্ছে ভর সংখ্যা। এটাকে কি বলে? এটাকে বলে হচ্ছে ভর সংখ্যা। ভর সংখ্যাকে প্রকাশ করে হচ্ছে জেড দিয়ে। তাহলে কি দাঁড়াইলো যে Z is equal to P plus N, proton plus neutron. এখন দেখো, এই যে এইখানে বলছিলাম যে এই যে এক্সকে একটা পরমাণু ধরছি, এখন এই নিচে যেটা থাকবে এইখানে বসবে হচ্ছে প্রোটন সংখ্যা, প্রোটন সংখ্যা। এই প্রোটন সংখ্যার আরেকটা নাম হচ্ছে পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা। আর এই উপরে বসে হচ্ছে ভর সংখ্যা, ভর সংখ্যা। ধরো অ্যাজ এক্সাম্পল তোমারে আমি বললাম যে হাইড্রোজেনের কথা, ঠিক আছে? হাইড্রোজেনের প্রোটন সংখ্যা হচ্ছে 1 আর হচ্ছে ভর সংখ্যা হচ্ছে 2। এখন এইখানে আমরা কি দেখছিলাম যে ভর সংখ্যা is equal to proton plus neutron. এইখান থেকে যদি আমি এন বের করতে চাই, এন মানে কি? ভর সংখ্যা মাইনাস প্রোটন সংখ্যা, ঠিক আছে? এতটুকু ধারণা আমাদের লাগবে। এখন এই ইলেকট্রন বিন্যাস করার জন্য আমাদের আর কি প্রয়োজন? ওই যে তোমাদের পর্যায় সারণী আছে, পর্যায় সারণী থেকে 1 থেকে 30 পর্যন্ত, মানে হাইড্রোজেন থেকে জিঙ্ক পর্যন্ত তোমাদের এই কয়টা মৌল মুখস্থ করা লাগবে, প্লাস ওদের প্রতীকগুলো। যেমন এই যে Na মানে হচ্ছে সোডিয়াম, কে মানে হচ্ছে পটাশিয়াম, Ca মানে হচ্ছে ক্যালসিয়াম, এফ মানে ফ্লোরিন, Ar মানে আর্গন। এই রকম এই প্রতীকগুলো হচ্ছে তোমার জানা লাগবে। তাইলে আমরা শুরু করতে পারবো যে ইলেকট্রন বিন্যাস কিভাবে করতে পারি। এখন দেখো, এখন আমি ধরে নিচ্ছি যে তোমাদের 1 থেকে 30 পর্যন্ত মৌলগুলোর নাম আর প্রতীক হচ্ছে মুখস্থ, ঠিক আছে? তো মুখস্থ হয়ে গেলে আমরা সবাই জানি যে ইলেকট্রনগুলো নির্দিষ্ট কক্ষপথে ঘুরে, ওই কক্ষপথে ইলেকট্রন ধারণ ক্ষমতা নির্দিষ্ট, আবার ওই শেলের মধ্যেই আবার অনেকগুলো উপশক্তি স্তর আছে, ওই উপশক্তি স্তরেও ইলেকট্রন ধারণ ক্ষমতা নির্দিষ্ট। তাইলে উপশক্তি স্তরগুলোর মধ্যে কি আছে? যে এস অরবিটাল আছে, পি অরবিটাল আছে, ডি অরবিটাল আছে, আর হচ্ছে এফ অরবিটাল আছে। এস অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 2, পিতে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 6, ডিতে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 10, আর এফতে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 14। ঠিক আছে? এখন দেখো ইলেকট্রন বিন্যাসের জন্য তোমরা যারা এইটের সময়, যেহেতু কারিকুলাম চেঞ্জ ছিল কিছু বছর, তো এইটে যারা মানে আগে ছিলা তারা বিজ্ঞান বইয়ে দেখছো যে এই যে সোডিয়াম 11, এর ইলেকট্রন বিন্যাস 2 8 1 এইভাবে ছিল, সহজ করেছিল। কিন্তু এখন এই জিনিসটা ভিন্ন। এখন ইলেকট্রন বিন্যাসটা কিভাবে করে তোমাকে আমি একটা ছন্দের মাধ্যমে বুঝাই যে কোনটা কোনটা কখন আসবে। ফার্স্টে তুমি যেটাই বলবা, এই যে এস এস, শোনো শোনো, পিয়া শোনো পিয়া শোনো, ডি পিএস করো, ডি পিএস করো, আর লাস্টেরটা এফ ডি পিএস করো, এফ ডি পিএস করো। ঠিক আছে? এখন দেখো এটা মনে রাখবা কিভাবে, চারটা লাইন, যে শোনো এটা দুইবার, যা বলবো দুইবার, শোনো শোনো পিয়া শোনো পিয়া শোনো, ডিপিএস করো ডিপিএস করো, এফ ডিপিএস করো, এফ ডিপিএস করো। ঠিক আছে? এখন দেখো এই যে এস কয় নাম্বারে আছে, 1 নাম্বার, তাহলে 1 থেকে আমি গোনা শুরু করব। প্রত্যেকটা এসে 1 2 3 4 এইভাবে লিখব। তাহলে এইখানে 1s, 2s, 3s, দেন এইখানে হচ্ছে তোমার 4s, 5s, 6s, 7s, এই 8s। S এর কাহিনী শেষ। তারপরে পি, পি এইখানে কয় নাম্বারে লিখছি আমি? পি লিখছি হচ্ছে 2 নাম্বারে। তাহলে আমি পি কাউন্ট শুরু করব 2 থেকে। তাহলে 2p, 3p, 4p, 5p, 6p, 7p। ঠিক আছে? ডি আছে কয় নাম্বারে? 3 নাম্বারে। তাহলে ডি আমি কাউন্ট শুরু করব 3 থেকে।
3d, 4d, 5d, 6d। F আছে থেকে? 4 থেকে। তাহলে এফ কাউন্ট করব 4 থেকে। এফ আছে কই? এই যে 4f আর এই হচ্ছে 5f। তার মানে এইটা দেওয়ার মানে হচ্ছে এটা হচ্ছে ক্রম, ইলেকট্রন বিন্যাসের ক্রম, মানে কোন উপশক্তি স্তরের পর কোন উপশক্তি স্তরে ইলেকট্রন যাবে। এখন ধরো আমি তোমারে বললাম যে সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করো, সোডিয়াম কত? 11। তাইলে এখন তুমি কি করবা, এখানে কি ছিল 1s2 2s2 2p, শুধু এখন ইলেকট্রন বিন্যাসটা এখানে নাই, এখানে শুধু আছে ক্রমটা, কোনটার পরে কোনটা আসবে। তাইলে 1s 2s 2p 3s। এখন দেখো যে এস এ আমি কয়টা বলছি, সর্বোচ্চ 2টা যাবে, পি এ 6টা, ডি এ 10টা, আর এফ এ হচ্ছে তোমার 14টা। তাইলে আমি লিখি 1s, S এ আমার সর্বোচ্চ কয়টা যাবে? 2টা, তাহলে এই মাথার উপরে লিখবো 2। তারপরে হচ্ছে 2s, S এ সর্বোচ্চ 2টা, তাইলে 2, 2 2 কত? 4। তারপরে 2p, P এ সর্বোচ্চ কয়টা? 6টা, লিখলাম 6টা। কয়টা হয়েছে আমার? 2 2 4, 4 6 10, কিন্তু সোডিয়ামের 11, আরও একটা বাকি। তাইলে আমি আনবো হচ্ছে 3s, এই মাথার উপরে 1। বুঝতে পারছো? এইভাবে করে সবগুলো ইলেকট্রন বিন্যাস হবে। মানে এইখানে কিছু ব্যতিক্রম আছে। কার ব্যতিক্রম আছে? কপারের ব্যতিক্রম আছে। কপারের পারমাণবিক সংখ্যা হচ্ছে 29। এখন কপারে কেন ব্যতিক্রম আছে আমরা সবাই জানি, যে যারা একটু একটু পড়াশোনা করছি এই পর্যন্ত, বছরের মাঝামাঝি সময় হয়ে গেছে, সবারই এই অধ্যায়টা শেষ হয়ে যাওয়ার কথা, সব স্কুলেই 9 10 বোথ। যে আমরা একটা জানি যে পর্যায় সারণীর গ্রুপ যে 18 আছে, 18, এরা সবাই হচ্ছে নিষ্ক্রিয়। এরা সবাই কি? নিষ্ক্রিয়। নিষ্ক্রিয় হইলে উপকারিতা কি? এদের কোনো বিক্রিয়ায় অংশগ্রহণ করা লাগে না, এরা একদম ফ্রি থাকে, ঠিক আছে? এখন এরা কখন বিক্রিয়া করে? যখন উচ্চ তাপ আর উচ্চ চাপ দেওয়া হয় তখন এই নিষ্ক্রিয় গ্যাসগুলো বিক্রিয়া করে সাধারণত। তো সবগুলো মৌল কি চায়? সবাই চায় যে আমিও নিষ্ক্রিয় হব, মানে নিষ্ক্রিয়র মতো থাকব। তো এখন স্বাভাবিক নিয়মে আমরা দেখি যে কপারের ইলেকট্রন বিন্যাসটা কীরকম হওয়ার কথা, যে 1s2 2s2 2p6 3s2 3p6 4s2, 2 4 10, আর এখানে 10 20, আর থাকে কত? 9। তারপরে হচ্ছে 3d9। এইটা সাধারণত হওয়ার কথা ছিল, কিন্তু এইটা হয় না। কেন হয় না? এই যে ডি অরবিটালটা, এই ডি অরবিটালে সর্বোচ্চ ইলেকট্রন কয়টা থাকতে পারে? 10টা ইলেকট্রন থাকতে পারে। এখন নিষ্ক্রিয় গ্যাস বলতে আমরা কি বুঝি? যে যার যেই কয়টা থাকা দরকার শেষ শক্তি স্তরে ওই কয়টাই থাকে, ম্যাক্সিমামলি 8 আর হচ্ছে 2, শুধুমাত্র ব্যতিক্রম হচ্ছে হিলিয়াম। আর প্রত্যেক ক্ষেত্রেই কি থাকে? 8টা করে ইলেকট্রন থাকে সর্বশেষ শক্তি স্তরে। তো এই যে কি বলে, এই যে কপার যিনি আছেন সে কি করতে চায়, তার যে এইখানে 9, তাহলে সে চায় আমার যদি আরেকটা হইতো তাহলে আমার ডি অরবিটালটা পূর্ণ হইতো, সে সামান্য নিষ্ক্রিয় গ্যাসের মতো আচরণ করতে পারতো। এর জন্য কারণটা হয় যে এই যে কপারের ইলেকট্রন বিন্যাস হয় 1s2, 2s2, 2p6, 3s2, 3p6, 4s1 হয় আর 3d10 হয়। এটা হচ্ছে আমাদের ব্যতিক্রম নিয়ম। এই যে এই জিনিসটা এতক্ষণ যা বললাম এটাই যদি গুছায় লিখতে পারো তাহলে এইটা তোমাদের গ বা ঘতে আসে, ম্যাক্সিমাম টাইমে ঘতেই আসে, গ বা ঘতে আসে। যদি লিখতে পারো তাহলে 3 4 যা থাকবে 100% দিয়ে দিবে ইনশাল্লাহ। তাহলে আমি বুঝাইতে পারছি? এইভাবে আমরা ইলেকট্রন বিন্যাস করব সব কিছু। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।